Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back our new another video. দেখতে পাচ্ছেন গাইজ, এই মুহূর্তে আমরা চলে আসলাম আমাদের সরকারি কলেজের ভিতরে এবং আমরা এখন যাব খেজুরের রস খাওয়ার জন্য। রিয়াজ ভাইয়ের শখ যে খেজুরের রস খাবে, আজকে রিয়াজ ভাইকে খেজুরের রস খাওয়াবো। রিয়াজ ভাই, আজকে আমরা রস খেতে পারবো?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই পারবো, রিয়াজ ভাই বলেছে অবশ্যই পারবো। তো দেখতে পাচ্ছেন ইনি হলেন আমাদের সিনিয়র রিয়াজ ভাই, আপনারা দেখে রাখুন। রিয়াজ ভাইয়ের আমরা বিয়ে দেবো, তাই মেয়ে খুঁজছি। আপনারা যদি কেউ রিয়াজ ভাইকে পছন্দ করেন তাহলে এক্ষুনি কমেন্টের মাধ্যমে জানান। যেই মেয়ে রিয়াজ ভাইকে পছন্দ করবে সেই মেয়ে পাবে নগদ এক লক্ষ টাকা পুরস্কার, সেটা দেবে আমাদের কোম্পানির পক্ষ থেকে। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো হলো খেজুরের রসের ঠিলি। এগুলোতে মূলত এই খেজুর গাছগুলোতে রস বাঁধা হয়। এখন আমরা এটা ইউজ করতে পারবো না, কারণ এটা অন্যজনের সম্পদ। যদি ইউজ করি তাহলে সমস্যা হতে পারে, যদি এটা ভেঙে যায় তাহলে দায়ভার আমরা নিতে পারবো না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা বোতল নিয়ে এসেছি, এখন এই বোতলটি আমরা খেজুর গাছে বাঁধবো। আমার সাথে থাকছে আমার সিনিয়র রিয়াজ ভাই, তিনি এই বিষয়ে খুবই দক্ষ। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি হলো খেজুর গাছ। খেজুর গাছ এমন একটি গাছ যে গাছ থেকে আমরা ফল পেয়ে থাকি এবং এক ধরনের পানীয় পেয়ে থাকি, যে পানীয় দ্বারা খেজুরের গুড় তৈরি করা হয়। সেই গুড় থেকে আমরা বিভিন্ন রকমের শীতকালীন পিঠা, ক্ষীর, বিভিন্ন টাইপের খাবার তৈরি করতে পারি। তো এই সেই খেজুর গাছ যেখান থেকে খেজুরের রস উৎপন্ন হয় এবং সেই রস থেকে খেজুরের গুড় তৈরি করা হয়। এটা সম্পূর্ণ একটি প্রাকৃতিক প্রসেসিং। দেখুন এই সেই রস এতটুকু, সত্যি অসাধারণ সেই স্বাদ। এখন রিয়াজ ভাইকে আমি বাকিটুকু দিয়ে দেবো। কেমন লাগছে রিয়াজ ভাই?
দারুণ, দাও।
অসাধারণ। ফিলিংসটা কিরকম বলেন?
হ্যাঁ, খুব ভালো লাগে, ভালো।
তো ভিউয়ার্স এতক্ষণ রিয়াজ ভাইয়ের বক্তব্য শুনছিলাম আমরা। তো চলুন এখন আমরা যাব আমাদের কলেজের একটি পরিত্যক্ত ভবন আছে, সেই পরিত্যক্ত ভবনের ভিতরে যাব, গিয়ে আমরা সেই ভবনের কিছু এরিয়াল ভিউ দেখাবো। তো চলুন যাওয়া যাক। One two three.
So viewers দেখতে পাচ্ছেন আমাদের কলেজের সীমানা এই পাঁচিল পর্যন্ত শেষ। এই পাঁচিলের পরে এই জায়গাগুলো সম্পূর্ণ মালিকানাধীন হয়ে গেছে। পাঁচিল পর্যন্ত আমাদের কলেজের সীমানা। দেখতে পাচ্ছেন গাইজ, রিয়াজ ভাই ফুলগুলো তুলছে। যেই নারী প্রথম কমেন্ট করবে ফুলগুলো তাকে দেওয়া হবে। সো ফাইনালি গাইজ, আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো গাইজ, আমরা ভিডিওটি আজকে এখানে শেষ করে দেব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। গুড বাই, আসসালামু আলাইকুম। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবেন, রিয়াজ ভাইয়ের বিয়ে দেবো, সেজন্য একটা মেয়ে লাগবে। যেই মেয়ে বিয়ে করবেন সেই মেয়ে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।